কিভাবে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এখানে শ্রদ্ধা জানানোর নামে শহীদদেরকে অপমানিত করার জন্য আসতে পারলো? প্রশাসন কোথায়, পুলিশ কোথায়, আর্মি কোথায়, বিডিআর কোথায়? আজকে তারা কি করছে? এইভাবে যদি শহীদদেরকে অপমানিত করার জন্য ফ্যাসিবাদের দোসররা এই বুদ্ধিজীবী কবরস্থানে এবং এই বেদিতে আসতে পারে, সেটি জাতির জন্য অত্যন্ত দুঃখজনক। এইভাবে কিন্তু তারা শ্রদ্ধা জানানোর নামে তারা কিন্তু সংগঠিত হচ্ছে। আমরা মনে করি আজকে এখানে জাতীয় পার্টি শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আসে নাই, বরং আওয়ামী লীগকে নিয়ে জাতীয় পার্টি শহীদদেরকে শ্রদ্ধা জানানোর নামে অপমানিত করার উদ্দেশ্যে এখানে এসেছে। আমি সরকারকে বলবো, এই বিষয়গুলো আপনারা গুরুত্ব দিচ্ছেন না। আপনারা মনে করছেন জাতীয় দিবস, এই দিবসে যে কেউ আসতে পারে। আমাদের স্পষ্ট কথা, ওই যে কেউ আসতে পারে এটি আমরা মানব না। আমার ভাই হাদি হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আজকে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে। হাদি সম্পর্কে আপনারা সাংবাদিক ভাইরা জানেন, একজন মেধাবী সন্তান, যেমনি ভাবে স্বাধীনতা অর্জনের আগে চোদ্দই ডিসেম্বর এদেশকে মেধাশূন্য করার জন্য পাকিস্তানের এবং ভারতীয় দোসররা সম্মিলিতভাবে চক্রান্ত করেছিল। অনেকে প্রশ্ন করে থাকবেন যে কিভাবে ভারত জড়িত, কিভাবে ভারত জড়িত সেটি আমাদের মুক্তিযোদ্ধারা পরবর্তীতে বলেছে। স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে সম্পদ কিভাবে ভারত লুটে পুটে নিয়ে গেছে সেই কথা কিন্তু আমরা জানি। ঠিক একইভাবে স্বাধীনতার পরে যাতে আজকে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবী দিবসে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এসেছি। আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করেছি। আমি আজকে অত্যন্ত ব্যথিত, অত্যন্ত কষ্ট পেয়েছি।